দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ দুটি বাচ্চা সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে কেনাকাটা?
ভাই কেনাকাটা করতেছি।
এই যে সেরা মানের দুটি বাচ্চা সংগ্রহ করছে কিন্তু দেখছিলাম এখানে আহ নাভি, এই যে নাভি, কম্বল, মাথা, কান, শিং অনেক সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? ছয় মাস। ছয় মাস, ছয় মাস হবে। আচ্ছা কত চাইছেন জাহাঙ্গীর ভাই?
একশো বিশ চাওয়া, পনেরো হলে দেবো।
বিক্রি দাম কত? কত কত পর্যন্ত বলে কাস্টমার?
পনেরো, কোনো অপশান নাই আর।
কত বলে?
বারো তেরো বলে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। আমরা দেখছিলাম যে সেরা মানের দুটি বাচ্চা এখানে সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। পাকড়া কত ভাই চাচা? পাকড়া
চা দাম সত্তর,
ঝালি বাল্ডিন। আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেচা কিনা কত ভাই চাচা? বেচা আচ্ছা কত পর্যন্ত উঠছে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঞ্চাশ, বাউন্ন।
পঞ্চাশ বাউান্ন, পঞ্চাশ বাউান্ন পর্যন্ত উঠছে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়ায় কত ভাই চাচা?
সোনার দাম চাচ্ছি একশো পাঁচ, পাঁচ
একশো পাঁচ। বিক্রি কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত পর্যন্ত উঠছে দাম? শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
এ বয়স কেমন হবে? বয়স
ছয় মাস পাঁচ মাস।
পাঁচ ছয় মাস করে বয়স হবে। আমরা দেখছিলাম পাঁচ ছয় মাস করে বয়স হবে শাহীওয়াল। আর আমরা দেখছি এখানে সাব্বির ভাইকে বেশ কিছু করে সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কয় পিস? তিন পিস। এটা জাতে কি সাব্বির ভাই?
ভাই এটা
Cross Sahiwal mixer. Cross Sahiwal mixer. ওই পাশেরটা, ওই পাশেরটা শাহীওয়াল। শাহীওয়াল ভাই। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন আপনি? এই জোড়াটা
ভাই এটা জোড়া তো দাম চাইলে ভাই একশো বিশ ভাই,
একশো বিশ। বেচা কিনা কত ভাই?
একশো পাঁচ হলে দেওয়া যাবে,
একশো পাঁচ। একশো পাঁচ হলে দেওয়া যাবে। একশো পাঁচ। এই পাশেরটা কত সাব্বির ভাই?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে ভাই, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন এই গরুটা পঁয়তাল্লিশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহিওয়ালের বাচ্চা কত জোড়ায় কত? একশো বাইশ। বেচা কিনা পনেরো হলে দেওয়া যাবে। পনেরো। শাহিওয়ালের বাচ্চা পনেরো হাজার হলে দেওয়া যাবে।
না।
শাহিওয়ালের বাচ্চা,
সামান তাই দেখো।
শাহিওয়ালের বাচ্চা গির পাশেরটা শাহীওয়াল। মামা এ জোড়া কত মামা?
জোড়া যাচ্ছি তো পঁচিশ, বিক্রি বারো,
বিক্রি বারো। কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
দশ ইঞ্চি দেওয়া যাবি না, দেওয়া যাবি না।
দশের নিচে দেওয়া যাবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
দশ হাজার এগারো হাজার দশ হাজার ভাঙবো এইটাই কয়।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস ছ মাসের ভেতরে বের হবে।
পাঁচ ছয় মাসের ভিতর হবে বাচ্চাগুলোর বয়স।
সাড়ে হারা গেল।
শাহিওয়ালের বাচ্চা।
তুমি কত কমা না না
পারবেন না, পারবেন না ভাই।
এ ভাই শুন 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 শুন, লেভেল কত? চল্লিশ। কত কইছেন মাস্টার? কত কইছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। শাহিওয়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি হাজার। বেচা কিনা কত? বেচা কিনা
বেচা কিনা সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ কয়,
কত টার্গেট করছেন আপনার?
বাহান্ন।
বাউান্ন। শাহীওয়ালের বাচ্চা বাউান্ন টার্গেট করছে। Quality full. Master জোড়া কত? জোড়া
তাওয়া পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া জোড়া। বেচা কিনা কত? বেচা কিনা
এক নম্বর সারা গিলা
বেচা কিনা
বেচা কিনা পঁচাশি।
পঁচাশি। কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ, বিরাশি পর্যন্ত বলে। বয়স কেমন হবে? বয়স?
তবে আমাদেরও কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা। কত
বাবা বাষট্টি ভাই, বিক্রি আটান্ন।
বিক্রি? আটান্ন। শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।